রাধা বলে রং দিও না, দোহাই নন্দলাল।
প্রথমেই জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এদিকে দেখেন কি পরিমাণে কুয়াশা, আর আমি পুজো দেওয়ার জন্য কিন্তু যাব কলেজে। আর এদিকে সকালে মা ঘুম থেকে উঠেই কিন্তু ঘর লেপা শুরু করে দিছে, কারণ বাড়িতে ছোট্ট করে একটা পুজো দিবে।
পুজো দেওয়ার জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে এখন বের হইলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে, কারণ কলেজে যেহেতু পুজোটা করব। আর এদিকে এত পরিমাণে কুয়াশা, আবার একাই যাচ্ছি, জাস্ট মানে ভয়ও লাগতেছে। দেখা যাক, মানে সব কিছু ভয় ভীতি দূর করে এখন যাচ্ছি মায়ের অঞ্জলি দেওয়ার জন্য কলেজে। জানি না গিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারবো কি না আদৌ।
এদিকে পুজো শুরু হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় আমি সঠিক সময়ে পুজোতে যেতে পারিনি, কারণ যেহেতু আমি বাড়ি থেকে আসতেছি তাই গাড়ির জন্য আমাকে অনেক সময় নিয়ে অপেক্ষা করতে হয়েছিল। পুজো শেষে পরবর্তী অনুষ্ঠানের কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ॐ नमो ভগবতে বাসুদেবায়। ॐ ভূর্ভুবঃ স্বাহা।
যে যেভাবে আমার ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়।
জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
কালো যদি হয় কৃষ্ণচূড়া লাল কেন, ফাগুনে আবির মেখেছে কালা। শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
পিছে দেখো ব্রজের গোপাল।
পুজো এবং অনুষ্ঠান দুটোই শেষ করার পর চলে গেলাম আমরা হল রুমে, কারণ এখানে আমাদের প্রসাদ বিতরণ করা হবে, তাই সবাই মিলে আমরা হল রুমে গেলাম। আজকে অনেক দাদা দিদিদের সাথে দেখা হলো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে আর এভাবে এসে একটুখানি ভালোবাসা দিয়ে যায়, তো আমাকে অনেক অনেক বেশি ভালো লাগছে এই বিষয়টা। আর তারপর কিন্তু চলে গেলাম আমরা ফটোশ্যুট এবং ভিডিও করার জন্য। এদিকে এত ক্যামেরা, মানে কোনটা থেকে কোনটা ক্যামেরায় আমি ছবি তুলবো কিছুই বুঝতে পারতেছি না। এই দাদারা অনেক সুন্দর সুন্দর হচ্ছে ভিডিও করে এবং ফটোশ্যুট করে, আর সাথে কিন্তু আমার ভাগনা ছিল। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তাদের মধ্যে এই মানুষগুলো সবসময় হচ্ছে আমাকে সাপোর্ট করে। যারা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাকে সাপোর্ট করে যাচ্ছে এবং ভালোবাসা দিয়ে যাচ্ছে, তাদের ভালোবাসা এবং সাপোর্ট কিন্তু কখনো ভোলার মতো নয়। আর এদিকে আমার ভাগনা কিন্তু একটু ফটোশ্যুট বা ভিডিও করতে বেশি পছন্দ করে, তাই ওর সাথে কয়েকটা ভিডিও এবং ফটো তুলে নিলাম। আর এদিকে নতুন দিদিদের সাথে দেখা, আর হঠাৎ করেই শ্রাবন্তী বনুর সাথে দেখা, ও এসে কিন্তু আমাকে জড়িয়ে ধরলো, আর এই জিনিসটা কিন্তু আমাকে অনেক বেশি ভালো লাগলো। তো হঠাৎ করে অনেক দিন পর ওর সাথে দেখা। তারপরে কিন্তু বিসর্জন, মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে।
মায়ের পুষ্পাঞ্জলি দিব বলে সকাল থেকে উপোস ছিলাম, আর এখন এত পরিমাণে ক্ষুধা লাগছে, যার জন্য ভাগনা সহ আমরা চলে গেলাম হোটেলে খাওয়ার জন্য। তো এখানে এসে দেখি আমার ফোনে চার্জ নেই, তাই হঠাৎ করে এখানে একটা মাল্টিপ্লাগ দেখলাম, তাই ভাবলাম খেতে খেতে ফোনটার একটুখানি চার্জ দিয়ে নেই। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।